আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মাঠের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সাথে আজকে কথা বলবো একটি হিটিং double head body massager, যাদের শরীরে বিষ ব্যথা, স্ট্রোক প্যারালাইসিস রোগী এবং বৃদ্ধ বাবা মা যাদের হাড়ে ব্যথা, মাংসপেশিতে ব্যথা হয়ে থাকে, মূলত রক্ত সঞ্চালন ক্ষমতা কমে যায়, তাদের রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ানোর জন্য মূলত এই মেশিনগুলো খুব ভালো কাজ করে। এটার মধ্যে একটি হিটিং রেডিয়েশন পাওয়া যায়, যেটির সাহায্য হচ্ছে আপনার রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়বে। তো এই মেশিনগুলি আমাদের কাছে রিস্টক হয়েছে, স্টক অ্যাভেলেবেল, সেলক্স ব্র্যান্ডের, অরিজিনাল সেলক্সের। তো আপনারা যারা এই ডাবল হেড ম্যাসেজারটি খুঁজছেন অনেকদিন যাবৎ মার্কেটে নাই, তো তারা আমাদের থেকে যোগাযোগ করে মেশিনটি নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হিটিং রেডিয়েশন পাবেন, ইনফ্রারেড লাইট পাবেন, এটার সাথে মেসেজিং কাপ পেয়ে যাবেন, মানে দুটি দুটি করে চারটি কাপ থাকবে এটার সাথে। এবং এখানে দেখতে পাচ্ছেন অন অফ সুইচ, রেগুলেটর, এই যে এখানে আপনার মেসেজিং টাইপের যে ইন্ডিকেটর সব কিছু দিয়ে দিবে, স্টার্ট বাটন সব কিছু থাকবে এটার সাথে। ভিতরে কি কি থাকছে দেখাচ্ছি আপনাদের, দেখেন ঠিক এরকম একটি প্যাকেজিংয়ে থাকবে, প্রিমিয়াম প্যাকেজিং, যেটার সাহায্যে আপনার ভাঙার কোনো চান্স নেই। এই দেখেন, এটার মধ্যে হচ্ছে আপনার দুটি দুটি করে চারটি টোটাল কাপ থাকবে। এবং ইউজার ম্যানুয়ালটি দেখতে পাচ্ছেন, ইউজার ম্যানুয়াল দেখে আপনারা এটা ইউজ করতে পারবেন। এই যে ভিতরে দেখেন এভাবে আপনার কীভাবে ইন্ডিকেট করা আছে সব কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে আপনার কাপ আরও দুইটি দেওয়া আছে ভিতরে, এই যে মেসেজিং কাপ, এই হেডগুলা আপনারা লাগিয়ে ব্যবহার করতে পারবেন যার যেটা প্রয়োজন। আর এই ডাবল হেড ম্যাসেজারটি খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির, সেলক্স ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, লোকাল কোনো প্রোডাক্ট না, এগুলো অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে। আমাদের মার্কেটে অনেকদিন যাবত এটা শর্ট, এর জন্য আমরা এতদিন আপনাদের দিতে পারি নাই। এখন অ্যাভেলেবেল আমাদের কাছে এই প্রোডাক্টটি, double head heating body massager, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 240 ভোল্টেজ পর্যন্ত নিতে থাকে আউটপুট। তো এই উপরের অংশটি, এটা আমরা এখন ইলেকট্রিক সংযোগ দিয়ে দেখাচ্ছি আপনাদের কিভাবে আপনারা এটা ইউজ করবেন। তো এই হচ্ছে মেশিনটি আমরা অন করলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার রেগুলেটর, এটাই অন অফ সুইচ, এটা চাপ দিবেন অন হবে। আর এই হচ্ছে হিটিং বাটন, এই মাঝখানে বাটনটা হচ্ছে হিটিং, এই যে এখানে বন্ধ হবে, আপনার হিটিং লাইটগুলি বন্ধ হয়ে যাবে উপরের, দেখতে পাচ্ছেন। আর এই নিচের বাটনটা হচ্ছে ইনফ্রারেড রেডিয়েশন, যেটা হচ্ছে আপনার রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ানোর জন্য এই মাঝখানের যে বাটনটা, এটা চাপ দিলেই ইনফ্রারেড জ্বলে যাবে। ঠিক এরকমভাবে আপনারা পাবেন মেশিনটি, খুব সহজে ব্যবহার করতে পারবেন। এটি যারা আমাদের থেকে অর্ডার করতে চান, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা প্রোভাইড করতে পারবো। এটা বডিতে যে কোনো অংশে আপনি থেরাপি দিতে পারবেন, মেসেজ করতে পারবেন। ঠিক এইভাবে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন ক্লোজ, একদম ক্লোজ। এই মাংসপেশির ব্যথাগুলোতে আপনারা ক্লোজলি ঠিক এইভাবে আপনারা এগুলো ব্যবহার করবেন। যাদের পেশিগুলা টান খায়, রক্ত টান দেয়, তাদের মূলত আপনারা এইভাবে মাংসপেশিতে ইউজ করতে পারেন। এটা এরকম বাড়িয়ে দিলে আসলে আপনি ধৈর্য ক্ষমতার বাইরে চলে যাবে। দেখেন কতটা ভাইব্রেট করতেছে। তো আমরা এটা এখন শরীরের এই আমাদের নিজের হাতে নিজেরাই ব্যবহার করতে পারবো। এই যে দেখেন ঠিক এইভাবে ব্যবহার করবেন মেশিনটি, খুব সহজে ব্যবহার করতে পারবেন, ব্যবহারযোগ্য।
খুব সুন্দর আউটপুট। তো যাদের মাংসপেশি এবং শরীরের যে কোনো অংশে ব্যথা আছে তারা এই ব্যথাগুলো দূর করার জন্য মূলত এই মেশিনটি আমাদের থেকে নিতে পারেন। এই হিটিং রেডিয়েশনটা খুব সুন্দর একটি আপনার রেজাল্ট দেয়। তো আপনারা যারা এই ডাবল হেড মেসেজের নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন এই মেশিনগুলো। তো এই মেশিনটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।